এটা হচ্ছে গ্রাফিক্সের কাজ, বুঝছেন?
হুম
বেশি আলো হওয়ার কারণে, হ্যাঁ, যদি চারপাশে দেখা যায় সবকিছু স্পষ্ট, এই মুভমেন্টটা আপনি ব্রাইটনেসটা কমে দিয়ে তাহলে দেখতেছেন আমার হাত কিন্তু খুব স্পষ্ট কম দেখা যাচ্ছে।
হুম
হ্যাঁ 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 এখন এই যে এখন শুধু এইটাই মুভমেন্টটা শুধু গাছটাই দেখা যাচ্ছে।
ওইটাই দেখা যাচ্ছে খালি।
হ্যাঁ, ঠিক আছে, এইটা করবেন ভিডিও করার সময়, বুঝছেন না?
হুম, না সেটাই আছে।
এই দেখেন আমার কিন্তু এখানে পাতার মধ্যে কিন্তু খুব লাইটের আলো পড়ছে, তারপরে পাতার মধ্যে কি লাইটের আলো ফোকাস করতেছে কি?
হ্যাঁ, না,
ঠিক আছে, এটা ক্যামেরার কিছু বিষয় আছে, বুঝছেন?
অথচ দেখেন এই এই এটা কি দেখা যাবার লাগছে আর ওটা কি দেখা যাবার লাগছে, শীত করছে তাও বুঝা যাবার লাগছে না।
এই দেখছেন, কথা বুঝছেন? এটা হচ্ছে মুভমেন্ট, একটা প্রফেশনাল মুভমেন্ট এটা, বুঝছেন?
হুম
বাস এখন ফোকাস ছাড়ি দেবো, দেখেন আমি কি কালার আসবে, দেখছেন? বুঝতে পারছেন বিষয়টা?
হুম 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 এটা ক্যামেরাই না?
হ্যাঁ, আবার ফোকাস করব, হ্যাঁ আবার ফোকাস করব, মুভমেন্ট কম, এই যে ক্লিয়ার।
হ্যাঁ।
হুম, এই যে।